এবার সরাসরি চীনকে হুমকি টেম্পু চাচার, মানে ডলু চাচা। ওই ডলু চাচা যে টেম্পু চাচাও সে। ডলু চাচা বা টেম্পু চাচাকে বুঝতে পারছেন তো? ডলু চাচা হচ্ছে আমাদের ডোনাল্ড ট্রাম্প আঙ্কেল। ভালোবেসে আমি নাম রেখেছি টেম্পু আঙ্কেল। আবার কখনো কখনো ভালোবেসে আমি ডলু আঙ্কেলও বলি। আপনাদের হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি ভালোবেসে নাম রেখেছি এই জোকার প্রেসিডেন্ট, সারা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম জোকার। হ্যাঁ, শুধু জোকার নয়, এই ভয়ঙ্করতম জোকারটির নাম আমি রেখেছি ডলু চাচা বা টেম্পু চাচা। অনেকেই বলছেন পাগলা ট্রাম্প, মাথা খারাপ হয়ে গেছে ট্রাম্পের। কোনোটাই হয়নি, সবই ট্রাম্পের কৌশল। কীভাবে তার নিজের দেশের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবেন, নিজের দেশের উন্নতি ঘটাবেন, আমেরিকাকে আবার সুজলা সফলা শস্য শ্যামলা করবেন, আর কি করে আমেরিকা তার দাদাগিরি বজায় রাখবে তার চেষ্টা, এবং ব্যক্তিগতভাবে নিজেকেও সারা পৃথিবীর সবচেয়ে বড় দাদায় পরিণত করতে চান ডোনাল্ড দাদা। তিনি সবচেয়ে বড় দাদায় পরিণত করতে চান। তিনি দেখাতে চান যে আমি পৃথিবীর নাম্বার ওয়ান দাদা। তাই হুমকি চুমকি, বিভিন্ন রকম থ্রেট, বিভিন্ন রকম অপ্রাসঙ্গিক বক্তব্য এবং জোকারের মতো বক্তব্য শোনা যায় মাঝে মধ্যে এই টেম্পু চাচার মুখে, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে। তো দর্শক বন্ধু, আপনারা তো জানেন ভারতের ওপর 50% শুল্ক বসিয়েছে। যদিও এতে ভারতের যে কিছু যায় আসে না, সেটা কিন্তু ভারত সরকার জানিয়ে দিয়েছে। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি পরিষ্কার বলেছে যে ভারত ভোকাল ফর লোকাল, অর্থাৎ ভারত স্বদেশি পণ্য ব্যবহার করবে আর বিদেশি পণ্য বয়কট করবে। আমাদের টেম্পু চাচাদের কোন কোম্পানি এলো গেল, আমাজন নাকি ব্যবসা গোটাচ্ছে, চলে যাক, কিছু আসে যায় না। ওদের একটা লিকার কোম্পানি আছে, লিকার কোম্পানি ম্যাকডোনাল্ড নাকি কোম্পানি আছে, কোটি কোটি টাকা ব্যবসা করছে ভারতে, মদের ব্যবসা করছে। তো বাবা তোমরাও হাঁটা দাও ভারত ছেড়ে। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করজি পরিষ্কার বলেছেন যে ভারতকে ভয় দেখিয়ে লাভ নেই, ভারত ভয় পায় না, ভারত ভয় পায় না, বরঞ্চ আমেরিকা ভয় পাচ্ছে বলে এইসব কাজ করছে। এবং পরিষ্কার আপনাদের বলি দর্শক বন্ধু, যে আজকে এই ডোনাল্ড ট্রাম্প, মানে আমাদের টেম্পু আঙ্কেল, যেটা করেছেন তিনি, সেটা নিয়ে বিস্তারিত আপনাদের বলবো। ভারত তো সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে কিছু আমাদের যায় আসে না, 50% শুল্ক বাড়ালেও আমরা আমাদের স্বদেশি পণ্যই আমরা ব্যবহার করব। আসলে আমেরিকা পৃথিবীর সবচেয়ে বড় সোয়াবিন রপ্তানিকারক দেশ, মানে রপ্তানি করে পৃথিবীর বিভিন্ন দেশে, এবং সেই রপ্তানি করে অনেক টাকা, অনেক মুদ্রা, অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে আমেরিকা। তো আমেরিকা ভারতের ওপর চাপ দিচ্ছিল যে তোমরা আমাদের সোয়াবিন কেনো, যদি ওই সোয়াবিনগুলো যে পদ্ধতিতে উৎপাদন হয় সেগুলো আমাদের সনাতনীরা জানলে তারা আর খাবেন না। যে পদ্ধতিতে তৈরি হয় এই আমেরিকার সোয়াবিনগুলো, তাদের সোয়াবিন কোম্পানিতে, আমেরিকায় সোয়াবিন কোম্পানিতে যে সোয়াবিনগুলো তৈরি হচ্ছে, সেই সোয়াবিনগুলো আমাদের দেশের সোয়াবিনের মতো নয়। আমাদের দেশে যে সোয়াবিন তৈরি হয়, যে পবিত্রতা এবং যে শুদ্ধতা বজায় রেখে করা হয়, আমেরিকায় কিন্তু সেটা হয় না। যদিও পৃথিবীর সবচেয়ে বড় রপ্তানিকারক দেশের নাম হচ্ছে আমেরিকা, সোয়াবিন রপ্তানিকারক দেশ। আর ভারতকে তাই চাপ দিচ্ছে যে তোমরা আমাদের থেকে সোয়াবিন কেনো, আমাদের থেকে সোয়াবিন কেন, এই চাপ দিচ্ছে। এবং তারা বলছে শুধু সোয়াবিন নয়, ভারতকে চাপ দিচ্ছে তাদের ফাইটার জেট কেনার জন্য। ভারত আগ্রহী নয়, ভারত বলছে না তোমাদের ফাইটার জেটও কিনবো না, তোমাদের সোয়াবিনও কিনবো না। তাই ভারতের উপর এত রাগ, কারণ ভারতের থেকে যে রোজগারটা করবার ইচ্ছা ছিল টেম্পু চাচার, টেম্পু চাচা সেটা করতে পারছে না।
টেম্পু চাচা সমস্যা হয়ে যাচ্ছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে আজকে ভারতের ওপরে 50% শুল্ক আরোপ করেছে। এবং পরিষ্কার যে বক্তব্যটা আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে যে আমেরিকা এবার ভারতকে তো অনেক হুমকি দিয়েছে এবং ভারতের অর্থনীতি নাকি মৃত অর্থনীতি, মানে ভারতের অর্থনীতি, ভারতের ইকোনমি নাকি ডেড ইকোনমি, মৃত অর্থনীতি, এটাও বলেছে। যদিও ভারতের অর্থনীতিকে মৃত বলল কি জীবিত বলল তাতে আমাদের কিছু আসে যায় না। টেম্পু চাচাকে বলবো আগে নিজের ঘর সামলা, পরে ভারতের কথা ভাববেন আপনি। আগে নিজের ঘর সামলান, পরে ভারতের কথা ভাববেন। আপনার দেশে বেকারত্ব, আপনার দেশ সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ঋণগ্রস্ত দেশের তালিকায় 1 নম্বরে আছে। আগে ঋণ মেটান, ঋণ মিটিয়ে ঋণমুক্ত করুন আমেরিকাকে। 1 নম্বরে আছে আমেরিকার নাম। তাই ভারত ঠিক করেছে আমেরিকার থেকে আর কিছু কিনবে না। এবং আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনারা আমেরিকার যে কোনো পণ্য বয়কট করুন, আমেরিকার কোম্পানির, আমেরিকার যে কোনো কোম্পানি, তার যে প্রোডাক্টই হোক, আমেরিকার পণ্য বয়কট করুন। এবং এই জায়গাতে দাঁড়িয়ে আরেকটা প্রশ্ন আপনাদের কাছে রাখি, কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার সোয়াবিন, পৃথিবীর সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ আমেরিকা, প্রচুর টাকা আয় করে তারা, কেন নেয়নি জানেন? কারণ আমাদের দেশে যে সোয়াবিন উৎপাদন হয়, চাষিরা সোয়াবিন চাষ করে, বিশেষ করে আমাদের উত্তর মধ্য ভারতে, অর্থাৎ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, বিহার, এই বিভিন্ন অঞ্চলে যে চাষটা হয়, যে চাষিরা চাষটা করে, সোয়াবিন চাষিরা, তারা কিন্তু মাঠে মারা যাবে। কারণ প্রতিযোগিতায় পেরে উঠবে না ভারতীয় এই সোয়াবিন চাষিরা। ফলে ভারতের সোয়াবিনও যেমন হারিয়ে যাবে বাজার থেকে, অনেক বেশি উন্নত মানের, অনেক বেশি প্রোটিনযুক্ত এবং অনেক বেশি তার গুণমান ভালো, গুণমানে সমৃদ্ধ এবং অনেক বেশি শুদ্ধ পবিত্রভাবে তৈরি করা হয়। পাশাপাশি ভারতের এই সোয়াবিন চাষ যেমন বন্ধ হয়ে যাবে, পাশাপাশি সোয়াবিন চাষিরাও কাজ হারাবে। ভারতের কৃষকরা, বিশেষ করে সোয়াবিন যে চাষিরা, তারা কাজ হারাবে এবং ভারতের মার্কেট তারা পাবে না। যার ফলে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী তিনি কিন্তু দেশের মানুষের কথা আগে ভাবেন। তাই তিনি দেশের কৃষকদের স্বার্থ রক্ষার্থে দেশের স্বার্থ রক্ষার্থে আমেরিকাকে পরিষ্কার বলে দিয়েছে, না, তোমার দেশের সোয়াবিন আমরা কোনোভাবেই নেব না, আমাদের দেশে ঢুকতে দেব না। আমাদের দেশের কৃষকরা যে সোয়াবিন চাষ করবে সেই সোয়াবিনই আমাদের দেশের মানুষ খাবে। এতে আমাদের দেশের সোয়াবিন আমরা খেলাম এবং আমাদের চাষিরাও ভালো থাকবে, আমরা তোমাদের সোয়াবিন নেব না। তাই তো টেম্পু চাচার এত রাগ। এবং এটাও বলেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, জানিয়েছেন যে তোমাদের এই সামরিক ওই ফাইটার জেট আমাদের দরকার নেই, ভারত ফাইটার জেট তৈরি করছে, যতদিন না আসছে, হয়তো 2-3 বছর আরও লাগবে, 2029-এর মধ্যে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট চলে আসবে, রাফালের সমান তুল্য। তো তার আগে রাশিয়ার সাথেও কিন্তু, রাশিয়া বলছি, ফ্রান্সের সাথে কিন্তু চুক্তি হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার টেম্পু চাচার আরেক হুঙ্কার, কি বলছে না, আমরা চাইলেই চীনকে ধ্বংস করে দিতে পারি। হুমকি ট্রাম্পের, এবার চীনকে হুমকি দিচ্ছে, বলছে আমরা চীনকে ধ্বংস করে দেবো। যাই হোক দর্শক বন্ধু, প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, বিধাননগর বার্তার এই ভিডিওটি আপনাদের জন্য এই মুহূর্তে যেটা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই আপনাদের দেখার জন্য অনুরোধ রইল এবং আপনাদের মূল্যবান মন্তব্যের অপেক্ষায় রইলাম। আমেরিকা কি বলছে জানেন? বলছে আমরা চাইলেই চীনকে ধ্বংস করে দিতে পারি। কি কথা ভাবুন, চীন কি ছেড়ে দেবে মনে হচ্ছে? আমেরিকা ধ্বংস করে দেবে আর চীনকে আলু চুষছে। যাই হোক, দুটোই শক্তিধর দেশ। তো আর কি বলবেন আর কি না করবেন, এমনটাই হুমকি দিয়েছেন ট্যাম্পু চাচা। এবং তিনি বলছেন প্রয়োজনে চীনের ওপরে 200% ট্যারিফ বা শুল্ক চাপাবেন চীনের ওপরে, সেই হুঁশিয়ারিও দিয়েছে। কদিন আগে জানেন তো চীন বলেছিল যে আমেরিকার দাদাগিরি চলবে না, এই দাদাগিরি বন্ধ করুক। তো খুব রাগ হয়েছে ট্যাম্পু চাচাদের আমেরিকার। তো বেজিংয়ের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছে আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়াংয়ের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। ওই বৈঠকের পরে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রনেতাকে পাশে নিয়েই চীনের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন তিনি। চীনের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন এবং বেজিং প্রসঙ্গে তিনি বলেন, ওদের হাতে কিছু তাস রয়েছে, আমাদের কাছেও অসাধারণ কিছু তাস আছে, কিন্তু আমি সেই তাসগুলো খেলতে চাই না। যদি আমি সেই তাসগুলো খেলি তাহলে কিন্তু চীন ধ্বংস হয়ে যাবে। চীনকে ধ্বংস করে দেবে আমেরিকা, আর চীন কি চুপচাপ আলু চুষবে? আবারও বলছি, চীনও তো মহাশক্তিধর দেশ, পৃথিবীর অর্থনীতিতে দ্বিতীয় শক্তিধর দেশ, সামরিক দিক থেকে তৃতীয়। আমি ওই তাসগুলি খেলবো না, ট্যাম্পু চাচা বলছে। একথা বলার সময় ট্রাম্প এও বলেন, বেজিংয়ের সঙ্গে তিনি সুসম্পর্ক বজায় রাখতে চান, কিন্তু যদি বেজিং এরকম করে তাহলে বেজিংকে আমরা ধ্বংস করে দেবো। বাবারে, বেজিং বোধহয় ভয় পেয়ে গেছে। এবং ট্রাম্প হুঁশিয়ারি দিচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন, কি বলছেন শুনুন, হাস্যকরও লাগবে আপনাদের, হাসিও লাগবে আবার খারাপও লাগবে, যে আমেরিকা এই মুহূর্তে ভয় পাচ্ছে যে চীন বোধহয় আমেরিকাকে চুম্বক রপ্তানি বন্ধ করে দিতে পারে, আর সেই আশঙ্কা থেকেই চীনকে এই হুঁশিয়ারি ধ্বংস করে দেওয়া, চীনকে ধ্বংস করে দেওয়ার এই হুঁশিয়ারি দিল ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের কথায় আমাদের জন্য চুম্বক দিতেই হবে চীনকে, জোরজার মুলুক তার। এবার আর কোনো কথা নেই, এবার সমস্ত লজিক তর্ক সব শেষ টেম্পু চাচার। এবার বলছে চীনকে আমাদের চুম্বক দিতেই হবে, যদি ওরা আমাদের চুম্বক না দেয় আমরা ওদের ওপর 200% শুল্ক বা ট্যারিফ চাপিয়ে দেবো। আসলে ব্যাপারটা কি জানেন, বিশ্ববাজারে চুম্বকের ওপর একচেটি আধিপত্য রয়েছে চীনের। এই চীনই কিন্তু এই চুম্বক রপ্তানি করে, ভারতও কেনে, শুধু আমেরিকা নয় ভারতও। তো আমেরিকার গল্প শেষ হয়ে যাবে, আমেরিকার গাড়ি বাজারও শেষ হয়ে যাবে। তো সিএনবিসি যে সংবাদ, সিএনবিসি সংবাদ মাধ্যম, তার খবর অনুসারে এই যে বিরল খনিজ চুম্বক, এই বিরল খনিজ বৈশ্বিক বাজারের মানে বিশ্ববাজারের একেবারে 90%ই দখল করে রেখেছে বা নিয়ন্ত্রণে রেখেছে চীন, যা সারা পৃথিবীকে চীন রপ্তানি করে, চীন দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা বড় অসহায়। আমেরিকা ও চীনের মধ্যে এই শুল্কযুদ্ধ শুরু হওয়ার পরে গত এপ্রিল থেকে ওয়াশিংটন চুম্বক রপ্তানির ওপরে নিয়ন্ত্রণ জারি করে রেখেছিল বেজিং, মানে চীন। জুন মাস থেকেই আবার আমেরিকায় চুম্বক রপ্তানি বৃদ্ধি করেছে চীন। আমেরিকার সরকারি তথ্য অনুযায়ী গত জুন মাসে চুম্বক রপ্তানি 660% বৃদ্ধি পেয়েছিল। জুলাইয়ে সেটা আরও 76% বৃদ্ধি পায়। বর্তমানে আমেরিকা ও চীনের মধ্যে বাণিজ্যিক চুক্তি নিয়ে এই দর কষাকষি চলছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানাচ্ছে যে চলতি সপ্তাহে চীনা বাণিজ্য প্রতিনিধি দল আমেরিকায় যেতে পারে আলোচনার জন্য। আর এই সময়ই ডোনাল্ড ট্রাম্প হুমকি দিল চীনকে যে তারা চীনকে ধ্বংস করে দিতে পারে, আর চীনকে চুম্বক দিতেই হবে, না দিলে তারা 200% ট্যারিফ বা শুল্ক বসাবে। তো চীনের এই যেমন চুম্বক তাস আছে, মানে চীনের কাছে যেমন চুম্বক আছে, না দিলে আমেরিকার গাড়ি মার্কেট এবং অন্যান্য যে ইলেকট্রনিক্স মার্কেটে চুম্বক প্রয়োজন হয় ইলেকট্রনিক্স জিনিসে, তাতে আমেরিকা একেবারে মহা ফাপড়ে পড়ে যাবে, ফান্দে পড়ে যাবে টেম্পু চাচা, ফান্দে পড়িয়া ভগা কান্দে রে, সেরকম অবস্থা হয়ে যাবে টেম্পু চাচা। আবার আমেরিকা বলছে যে চীন যদি চুম্বক দেওয়া বন্ধ করে তাহলে আমেরিকাও একচ্ছত্রভাবে সারা পৃথিবীতে বোয়িং বিমানের যন্ত্রাংশ রপ্তানি করে, বোয়িং বিমানের, সেটা পৃথিবীর সব দেশের কাছে, তাদের এখানে আবার একচ্ছত্র আধিপত্য। তো বলছে চীন যদি না চুম্বক দেয়, আমরা তাহলে বোয়িং বিমানের যন্ত্রাংশ চীনকে দেব না, দেখব তাদের বিমান ওড়ে কী করে। ফলে চীন এবং আমেরিকার এই যে দ্বৈরথ, তাতে এবার চীনকে পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছে যে আমাদেরকে চুম্বক দিতেই হবে, আর চুম্বক যদি না দাও 200% শুল্ক বসাবো, আবার তার সাথে আবার কি করব, বোয়িং বিমানের যন্ত্রাংশ যেটা আমেরিকা রপ্তানি করে, সবচেয়ে বড় দেশ, রপ্তানিকারক দেশ সারা পৃথিবীতে, সেটাও চীনকে দেব না। এর ফলে চীনের 200টি বিমান চীনের মাটিতে পড়ে গেছিল বলে দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও ডোনাল্ড ট্রাম্পের সব কথা তো সত্য বলে ভাবা যায় না, বা সব কথা মানাও যায় না। উনি যা বলেন তার 99% সত্য কিনা সেটা নিয়ে ভাবতে লাগে। তবে হ্যাঁ, চীনের অনেক বিমান কিন্তু এর আগে যান্ত্রিক বিভিন্ন গোলযোগ বা ত্রুটির কারণে মাটিতে পড়ে গেছে, এবং তাদের যুদ্ধ বিমানেরও কী হাল সেটা ভারত দেখিয়ে দিয়েছে। যখন অপারেশন সিন্দুরের সময় চীন পাকিস্তানকে সাহায্য করতে বিভিন্ন ফাইটার জেট পাঠিয়েছিল, ভারত সেটা আকাশেই ধ্বংস করে দিয়েছিল একেবারে তুড়ি মেরে। তো এবার ট্রাম্পু চাচা দাবি করেছে যে নাকি চীনের 200টি বিমান মাটিতে পড়ে গেছে, তাই আমরা এই বোয়িং বিমানের যন্ত্রাংশ আর চীনকে দেবো না, তাহলে চীন টের পাবে কত ধানে কত চাল। কি বলবেন দর্শক বন্ধু? যা বলার অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন এই পর্যন্তই, নমস্কার।